হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই কৃষি ভিডিও আপনাদের জন্য অনেক উপকার আসবে ও বন্ধুরা, আপনারা ভিডিওটি থেকে 100% উপকার কাজে লাগাতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আদা চাষ করলে কী পরিমাণ উপকার পাওয়া যায় বা আদা চাষ করলে কেমন লাভবান হতে পারবেন, সে বিষয়ে আপনারা জানতে চাইলে আমাদের এই ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকেন। তো বন্ধুরা, আপনারা কেন আদা চাষ করবেন? তার কারণ হচ্ছে বন্ধুরা, এই আদা কিন্তু বাজারে অনেক দামে বিক্রি করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা আদা কিনতে অনেক টাকা খরচ হচ্ছে, তো বন্ধুরা, সে সমস্ত লোকেরা যদি আদা নিজেরাই রোপণ করে নিজেদের জমিতে, তাহলে কিন্তু তারা নিজেদের জমি থেকেই তারা তরকারির মধ্যে বা বিভিন্ন জিনিসের ক্ষেত্রে তারা নিজেদের জমি থেকেই আদা নিতে পারবে, ব্যবহার করতে পারবে। ফলে তাদের কিন্তু টাকা পয়সা খরচ হবে না। শুধু তাই নয় বন্ধুরা, এই আদার আরও বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। বন্ধুরা, আদার বিভিন্ন ধরনের উপকারিতার মধ্যে আপনারা যদি আপনাদের মুখে এই আদাগুলো ছেঁচে তারপর যে রসটি হবে সেই রসটি যদি বন্ধুরা আপনারা মুখে দিতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা মুখে দেওয়ার কারণেই আপনাদের ব্রণের যে সমস্যা রয়েছে সেই সমস্ত ব্রণের কালো মেস্তা ইত্যাদি সমস্যা দূর হবে খুব সহজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা উপকার পেয়ে থাকলে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।